একটা কোশ্চেন করে জানে যে আমার কোন আচরণে আপনার কাছে দর্শক জিজ্ঞেস করেছেন না না দর্শক মুখির জায়গা ভালো হবেন কবে আপনি জিজ্ঞেস করেছেন সেটা আপনি আমাকে এক্সপ্লেন করবেন এই দর্শকের এই সাংবাদিক সুইট সুইচ সাংবাদিক ভাইদের কাছে কারণ আপনি আমাকে কোশ্চেন করেছেন সব সাংবাদিক সাক্ষী আছে আপনি জিজ্ঞেস করেছেন যে মুকির জাকারিয়া ভালো হবেন কবে সেটা এক্সপ্লেন করবেন আপনি আপনি আসেন আপনি আসেন আপনি আসেন না ব্যাকগ্রাউন্ডে বলার আগে আপনি সামনে আসেন কাছে আসেন বলেন এবার বলেন প্রশ্নটা হলো গিয়ে যারা আপনার ভক্ত যারা রয়েছেন তাদের আপনি যে রোলটা প্লে করেন তাদের কাছে মনে হয় যে আপনি যে রোলটা প্লে করেন একেবারে ভিতর থেকে একটা কমিক রোল থাকে বা একটা ইসের ব্যাপার থাকে কি ব্যাপার থাকে সেটা এক্সপ্লেন করে সুন্দর করে বলি আমরা মানে আমরা যদি ওইভাবে বলি যে আমি কোনো কাউকে রেপ করেছি না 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 আমি আমি কাউকে থাপ্পড় মেরেছি না না আমি তাকে স্টেপিং করেছি নো নো আমাকে আমাকে বলতে হবে কতগুলো ব্যাড রিলেশন বলতে হবে আপনাকে আমি কাউকে রেপ করেছি কিনা আমি কাউকে

সেই রোলে আপনার যে ধরেন নেতিবাচক হোক বা একজন সমাজের একটা যে চরিত্রটা আপনি যে প্লেটা করেন আমি যেটা করছি আমি আমি একটু বলি আমি এমন কোনো ক্যারেক্টার করে নিয়ে যে গম চুরি করেছি আমি সমাজে বাজে ইম্প্যাক্ট পড়বে বলে যে কোনো নাটকের থেকে আমি সরে আসি কেন আমি শুরুতে বলছি কোনো ধরনের ডবল মিনিং ওয়ার্ডসে কোনো কোশ্চেন করবে না অ্যাপ নম্বর কোশ্চেন করবে না ওটা বলার অধিকার আমার আছে বিধায় আমি বলতে পারি কারণ আমি সেভাবে চলে এসেছি আমি আজ অব্দি পর্যন্ত স্পষ্ট করে আপনাদের মতো সামনে বলেছি যে আমি এই ধরনের অ্যাবনোমাল কোনো ক্যাক্টিং করি না করব না ভবিষ্যতে করবো না প্রচুর নাড় থেকে আমাকে বাদ করে দিয়েছে এটা আমি বিগত দশ বছর ধরে বলে আসছি তারপরে যদি এসে বলেন তারপরে যদি এসে বলেন মুকির জাকারে ভালো হবে কোথা হবে